আমাদের রাজনৈতিক ক্ষমতায়নের ব্যাপারটা মূলত ডিফাইন করা হয়েছে কিন্তু আরপিওর মাধ্যমে, যে রিপ্রেজেন্টেশন অফ পিপল অর্ডার 1972, যেটা পরবর্তীতে আবার সংস্কার করা হয়েছে, যেখানে বলা হয়েছিল Bangladesh এর যে যতগুলো রাজনৈতিক দল আছে তাদেরকে 2025-এর মধ্যে অন্তত 33% নারীর যে রিপ্রেজেন্টেশন সেটা নিশ্চিত করতে হবে তাদের কেন্দ্রীয় কমিটিগুলোর ক্ষেত্রে। যদি আমরা বলি বিগত সময়ের কথা, জাস্ট জুলাইয়ের পূর্ববর্তী সময়ের কথা, সেখানে আমরা আওয়ামী লীগকে ধরলে ধরতে পারি, তারা হচ্ছে এই কাজটা করতে পারে নাই পুরোপুরি। অর্থাৎ তাদের যে কেন্দ্রীয় কমিটি, সেই কমিটিতে 33% নারীর উপস্থিতি ছিল না। বা যদি আমি আমার দল বিএনপির কথা বলি, সেখানে কিন্তু আসলে সত্য কথা যেটা, সেটা কিন্তু 7%ও না, যেখানে 33% হওয়ার কথা ছিল 2025-এর মধ্যে, বাট আমাদের সেই উদ্যোগগুলো কিন্তু দৃশ্যমান এখন পর্যন্ত না। সো আরপিও সংস্কার হয়তো পরবর্তীতে আবারও হবে, যেহেতু আমরা পুরো রাষ্ট্রের সংস্কার প্রক্রিয়ার মধ্যে দিয়ে যাচ্ছি, তো সেইখানে মনে হয় এই ব্যাপারটা নিয়ে কথা বলার সুযোগ আছে। কিংবা যদি আমরা বলি স্থানীয় সরকার নির্বাচনের ক্ষেত্রে যদি বলি, সেখানে কিন্তু দেখা যাচ্ছে যে ইউনিয়ন পরিষদ নির্বাচন কিংবা উপজেলা নির্বাচনগুলোতে কিন্তু দেখা যাচ্ছে যে আমাদের চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, সংরক্ষিত আসলে যে ভাইস চেয়ারম্যান, এই জায়গাগুলো কিন্তু নির্ধারণ করা আছে, কিন্তু সেইখানে আসলে তাদের ক্ষমতার চর্চাটুকু তারা কতটুকু করতে পারছে বা তাদেরকে কতটুকু দায়িত্ব দেওয়া হচ্ছে, কতটুকু দায়িত্ব জন্য সুইটেবল মনে করা হচ্ছে, এটা কিন্তু একটা বড় প্রশ্নের জায়গা এখন পর্যন্ত রয়ে গেছে। আসলে আমাদের কি হয়ে গেছে, কি পারি নাই, সেই জায়গা থেকে কিন্তু শিক্ষা নিয়ে কিন্তু আমাদের পরবর্তীতে কি পারা উচিত সেই জায়গাটা আমি নির্ধারণ করতে পারবো। মূলত এই কারণে আমি আগের যে সময়টাকে সেই সময়টাকে একটুখানি অ্যাড্রেস করছি। আমরা যদি দেখি স্থানীয় সরকার নির্বাচনের ক্ষেত্রে বলা হয় কি যে একটা ইউনিয়ন, সেই ইউনিয়নের আন্ডারে 9টা ওয়ার্ড থাকে, এই ওয়ার্ডের আন্ডারে আবার কিছু 3 জন করে সংরক্ষিত কি বলা যায় নারী প্রতিনিধিও থাকেন। যে একটা ওয়ার্ডে যে ওয়ার্ড মেম্বার যদি সে পুরুষ হয় অথবা যদি সে নারী হয়, সাধারণত নারীদের ক্ষেত্রে নমিনেশন দেয় না বা তার নির্বাচিত হয়েও আসে না খুব একটা। ওই পুরুষ একজন ওয়ার্ড মেম্বারের যতটুকু ক্ষমতা থাকে, ওই সেম টাইমে তাকে কিন্তু একজন যাকে সংরক্ষিত নারী হিসেবে আমরা অ্যাড্রেস করছি এখানে, তাকে কিন্তু 3টা ওয়ার্ডের দায়িত্ব নিয়ে নির্বাচিত হয়ে তাকে আসতে হচ্ছে। ওয়ার্ড পরিষদের যে মেম্বার তার কাজের পরিধি এবং ওই সংরক্ষিত যে 3টা ওয়ার্ড নিয়ে যে নির্বাচন করে মানে বিজয় হয়ে আসলো, তার কাজের পরিধি কি কখনোই এক? তার ক্ষমতার চর্চা যদি জায়গাটা বলি, সেই জায়গাটা কখনোই কি এক হয়? আসলে কিন্তু এটা হয় না। যদি আমরা উপজেলা চেয়ারম্যানের ক্ষেত্রে বলি, আপনি যখন একজন উপজেলা চেয়ারম্যান হচ্ছেন বা ভাইস চেয়ারম্যান, একজন পুরুষ একজন মহিলা, আপনার পুরুষটাকে আপনি কিভাবে এম্পাওয়ার করছেন এবং নারীকে আপনি কিভাবে মূল্যায়ন করছেন, দেখেন সেটা আসলে কোনো বৈষম্য আছে কিনা এখন পর্যন্ত। তা আমার কাছে মনে হয় এই জায়গাগুলো আমাদের সামনে নিয়ে আসা উচিত। কিংবা যদি আমরা জাতীয় সংসদ নির্বাচনের ক্ষেত্রে দেখি, আমার যে এক্সপিরিয়েন্স, আমি আমার এক্সপিরিয়েন্স থেকে বললে দেবো যেটা দেখবো, বা আপনারা হয়তো অনেকেই খেয়াল করছেন যে কম্পারেটিভলি হয়তো দলগুলো অনেক সময় অনেক পলিসি নেয়, কিংবা যে আরপিওর কারণে হয়তো বলতে হয় যে আপনাদের সংগঠন থেকে আপনাকে নির্বাচিত হিসেবেও নারীকে রিপ্রেজেন্ট করতে হবে। সেই রিপ্রেজেন্টেশন যেটা দেয়, সেই রিপ্রেজেন্টেশন আসলে মানে কোথায় দেয়, কোন অংশে দেয়? যে আমরা কিন্তু দেখবো যে এখানে কি ধরেন একটা সিট কম্পিটিটিভলি হয়তো যে পার্টিটা আছে ওই পার্টির যে ফিমেল ক্যারেক্টার আছে, যে প্রতিনিধি আছে, কিংবা অপোনেন্ট পার্টির যে শক্তিশালী যে প্রার্থী আছে, অর্থাৎ জেতার যে সম্ভাবনার যে জায়গাটা, জয়ের যে সম্ভাবনার জায়গাটা, যখন দেখা যায় অপোনেন্ট সেখানে জিতে যাবে হয়তোবা, সেখানে হচ্ছে আমার দলের একজন পুরুষ আছে, একজন মহিলাও আছে, তখন করি কি আমরা আমাদের দলের যে মহিলা আছে তাকে আমরা ওখানে দিয়ে দিচ্ছি সেই আনুপাতিক যে সংখ্যাটা, যে হারটা আছে, হারটা পূরণ করার জন্য, which is very unfortunate এবং very disappointing I think. আপনি যখন যাচ্ছেন নির্বাচনে যে ব্যয়ের কথা বলা হচ্ছে, সেই ব্যয়ের ক্ষেত্রে কি হচ্ছে যে আমাদের আনুপাতিক যে জনসংখ্যা আছে, জনগোষ্ঠী আছে, পার পার্সন 10 টাকা করে মনে হয় পার ভোটার 10 টাকা করে বাজেট দেওয়া আছে, এরকম একটা ইয়ে আছে, অথবা সর্বোচ্চ 25 লাখ টাকার মতো নির্বাচনী একটা খরচের ব্যয়ের কথা বলা আছে। আপনি থেকে মানে ব্যাপারটা হয়ে গেছে এমন, কাজের যে পরিধি, সে পরিধির জায়গায় চ্যালেঞ্জের জায়গাটা নারীর জন্য অনেক বেশি করে দেওয়া হচ্ছে, বাট তার যে ইমপ্লিমেন্টেশন সুযোগ, সেই সুযোগটা কিন্তু দেওয়া হচ্ছে না। নিরাপত্তার যে ব্যাপারগুলো আছে, যে এখন সোশ্যাল মিডিয়ার যদি কথা যদি বলি, বুলিং এর যে জায়গাগুলো, সেই জায়গাগুলো নিয়ে আসলে কি আমাদের খুব বেশি কাজ করা হয়েছে, বা আমরা আসলে সেখানে এখানে যারা আছে আমরা কি কেউ বলতে পারবো যে না আমি কখনো সোশ্যাল মিডিয়া কখনো বুলিং এর শিকার হই নাই? আমার মনে হয় না এই অভিজ্ঞতা কেউ বলতে পারবে না যে আমি আমার লাইফে কখনো বুলিং এর শিকার হইনি কোনো ইস্যু নিয়ে।